বাচ্চারা ধরে নাকি বাচ্চারা ভয় পেয়ে গেছে। বিসমিল্লাহ তাওয়াক্কালতু আলাল্লাহ, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। হ্যালো বাংলাদেশি পাবলিক, ঢাকাইয়া বাইকার চ্যানেলের নতুন একটি ভিডিওতে আপনাদের সবাইকে আবারও স্বাগতম। আজ ফেব্রুয়ারি মাসের 26 তারিখ, রোজ বুধবার। ঘড়িতে সময় এখন 3টা বেজে 15 মিনিট। আমার ভিডিওটি শুরু হচ্ছে বাবুবাজার ব্রিজের নিচে যে মাজার আছে ওইখান থেকে। pathao অলরেডি একটা রিকোয়েস্ট ধরে ফেলছি, এটা আপনারা বুঝতেই পারছেন। যাত্রী আছে এই মাজারের সামনে, আর যাবে হলো রামপুরা। তো রিকোয়েস্ট দিছে ভাই, কিন্তু যাইব হলো এই আপু। চলেন আপুরে নিয়ে যাই। আসসালামু আলাইকুম আপু। জি, রামপুরা তো আমরা শান্তিনগর দিয়ে যাবো। না না না, গুলিস্তান দিয়ে যাবো না, হাইকোর্ট দিয়ে যাবো। বসছেন আপু, যাবো? বিসমিল্লাহ।
একে তো আজকে আমার মিজাজটা এমনি খুব গরম হয়েছিল, তার উপরে আবার প্রথম যাত্রীটাই পড়ছে মাইয়া যাত্রী, মিজাজটা হয়ে গেল আরো গরম। আর উনি একটু পর পর ডাইনে বামে কেমনে কেমনে খালি মোচড় দিতেছে, আর পুরা গাড়ির ব্যালেন্স নষ্ট হয়ে যেতেছে বারবার। কি আর কমু, বেডি মানুষ, কিছু কইতেও পারতাছি না, সইতেও পারতাছি না। আর সকাল সকাল মিজাজ খারাপ হওয়ার আরো একটা কারণ হইলো, আমি গ্যারেজে যাই দেখি আমার গাড়ির ইন্ডিকেটরটারে কেউ মোচড়ায় টোচড়ায় উল্টাপাল্টা করে রাইখা দিছে। এটা কোনো পোলাপানের কামই হইতে পারে। তার উপর আবার সামনে যাই দেখবেন দুই বাইকার একটু গোতাগুতি করবো, আর যাওয়ানোর টাইমে এক বাইকার আবার আমার ব্রেক লিভারে একটা ঠাস করে গুতা মেরা যাইব। ভাই আমি বারবারই বলছি, বাইক হইলো পুরুষ মানুষের ইমোশন। এটার মধ্যে যখন কেউ গুতা মারে মনটা চায় রাস্তার মধ্যে ফালাইয়া হেসরাই, কিন্তু কিছুই করার নাই, ধৈর্য ধইরা চলে যেতে হইব, কারণ জন্ম হয়েছি এমন একটা শহরে।
যে রোদ, বাপরে বাপ, কিছুই দেখা যেতেছে না। আপু 142 টাকা 30 পয়সা আসছে। Thank you আপু। কিছু মনে করেন না আপু, আমি thank you আপু, আসসালামু আলাইকুম। ঠিক এই জায়গাতে এর আগে আমি একদিনে অন্য এক যাত্রী নামাইছিলাম। আলহামদুলিল্লাহ pathao আরো একটা রিকোয়েস্ট চলে আসছে, কিন্তু এই রিকোয়েস্টটা একটু বড় রিকোয়েস্ট বলা যায়। যাত্রী আছে পূর্ব রামপুরা চেম্বার স্কুলের সামনে, যাবে হলো শনি আখড়া। মিজানুর রহমান ভাইয়া, মিজানুর রহমান আজহারি নাকি নাকি খালি মিজানুর রহমান? কিছু মনে করলেন নাকি ভাই? কিছু মনে করলেন নাকি ভাইয়া? যাক ভাইয়া, কি শনি একটা ব্রিজের ওখানেই নামবেন? ঠিক আছে, বিসমিল্লাহ।
তো এই ভাইরে লইয়া যখন আমি যাইতাছিলাম তখন পথে খিলগাঁও ফ্লাইওভারে উঠার আগে থেকেই দেখি অনেক লম্বা জ্যাম। আমি তো পুরো অবাক হয়ে গেছি, কারণ এই জায়গায় তো এত জ্যাম থাকে না। তো যখন ফ্লাইওভারে উঠলাম, একটু সামনে যাওয়ার পরেই দেখি যে তিনটা অটোওয়ালারে বাইকাররা সবাই মিলা ধরে রাখছে। 10-15 সেকেন্ড অবজারভেশন করার পর বুঝতে পারলাম যে এই তিনটা রিক্সাওয়ালা হইলো ছিনতাইকারী। এক বাইকার বাইরে নাকি দইরা মানিব্যাগ মোবাইল নিতে চেয়েছিল, পরে বাকি বাইকার বাইরা মিলাও ধরছে। গত ভিডিওতেই আমি চুরি, ছিনতাই, ডাকাতি, ধর্ষণ এসব ব্যাপারে সচেতন করছিলাম সবাইকে, আর আজকে এই ক্যামেরার মধ্যে এই ছিনতাইকারী ধরা পড়ে গেল।
আমাদের বাইকের ভাই দুজন যাচ্ছে, এরা তিন চারজন মিলে ধরে মানি ব্যাগ আর ইয়ে নিয়ে।
মারেন না কে কুত্তার মারা হুলে মারেন না, ইচ্ছা মতো ফালাই দেন বড় করে।
আজকের বেলা দেখছেন কোথায় উঠেছে গাড়ি?
আরে ছিনতাই করছে তিনজন মিলে, বাইকার এগুলো ধরছে। আর পুলিশে দিলে এটা কিচ্ছু না, ছেড়ে দিবে, মারেন ইচ্ছা মতো মারে। বাইরে তো বলে তারা আছে।
আমার খুব মন চাইতেছিল যে নাই মা দুই চারটা আমিও দেই, কারণ ভাই এসব নিউজ দেখতে দেখতে অতিষ্ঠ হয়ে গেছি গা। কিন্তু আমি নামতে পারলাম না, কারণ আমার যাত্রী হলো ডাক্তার আর ওনার টাইম মতো চেম্বারে পৌঁছাইতে হইব 5টার মধ্যে। কিন্তু ভাই এতটুকু বুঝতে পারছি যে দিনে দুপুরে এরা ডাকাতি করার সাহস পেয়ে গেছে, এর মানে রাতের আধারে তো ঢাকা শহরে কোথাও যাওয়াই যাব না। আপনারাও কয়েকটা দিন খুবই সতর্কতার সাথে চলাফেরা করবেন, কোথাও একা আসা যাওয়া করবেন না। আর নিজের সেফটির জন্য সাথে টুকটাক ওয়েপন রাখতে পারেন আত্মরক্ষার জন্য। আর আজকে এক বাইকার ভাইকে বিপদে দেখা বাকি বাইকার ভাইরা যেভাবে আগায় আসছে ছিনতাইকারীদের ধরার জন্য, এভাবে সাধারণ জনগণকেও আগায় আসতে হবে।
রাইট কি স্টার্ট দিছিলাম? হ্যাঁ দিছিলাম ভাইয়া। 205 টাকা 72 পয়সা আসছে। ভাড়া আপনার 9 টাকা বাইরে গেছিল ভাইয়া। 5 টাকা ভাঙতে হবে না? তাহলে আমি আপনার 300 দিতাম আর কি। এই যে ভাইয়া।
ভাঙতে দিচ্ছি, 300 টাকা লাগবে না, 200 টাকা 5, 205 টাকা আছে না?
জি ও হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, thank you ভাইয়া, ভালো লাগলো। আসসালামু আলাইকুম। আলহামদুলিল্লাহ pathao আরো একটা রিকোয়েস্ট চলে আসছে। যাত্রী আছে যে ধনিয়া কলেজের পিছনে, আর যাবে হলো ঢাকা মেডিকেল কলেজ। চলেন যাত্রীকে তাড়াতাড়ি যা পিক করি। বাচ্চারা ধরে নাকি, বাচ্চারা ভয় পেয়ে গেছে।
ছিনতাইয়ের কাহিনীটা দেখতে না দেখতেই সামনে এই অটো রিক্সা থেকে আবার এই মহিলাটা বাচ্চাটা নিয়ে পড়ে গেছে গা। মহিলাদের বডি ব্যালেন্স পুরুষ থেকে কম, তার উপরে এই অটোগুলা এমনভাবে ব্রেক করে প্রতিনিয়ত এই মহিলারা শুধু এই অটো থেকে পড়ে যেতেছে। আমি আশেপাশে অনেক খবর এরকম দেখতাছি। আল্লাহর রহমতে বাচ্চাটার কিছু হয় নাই, কিন্তু মহিলাটা হয়তো কোমরে অনেক জোরে আঘাত পাইছে। আর এই ঘটনার মধ্যে দোষ কার ছিল এটা নতুন করে বলার কিছু নাই, অটোওয়ালারই দোষটা ছিল। আবার এই কাহিনীর ঠিক 30 সেকেন্ড পরে আমি যখন বুম বুম কইরা যাইতাছিলাম যাত্রীরে পিক করতে, আমার গাড়ির সামনে হঠাৎ করে একটা বিলাই দৌড় মাইরা আয়া পড়ে। কপাল ভালো, আল্লাহর রহমতে বিড়ালটার কিছু হয় নাই। আল্লাহর রহমতে আমি টাইম মতো ব্রেকটা করতে পারছিলাম।
রাকিবুল হাসান ভাইয়া, ভাইয়ার নামে উঠতেছে রাকিবুল হাসান বায়ো।
জি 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 জি।
আপনি কি বায়োলজি টায়োলজি পড়ান নাকি করে?
এইটা আমি তো ঢাকা মেডিকেলে পড়ি আর কি, বায়োলজি পড়াই স্টুডেন্টদের।
ও আচ্ছা আচ্ছা, ওটাই, এটা লেগেই রাকিব স্যার বায়ো লেখা রাখছে কেউ মনে হয়।
হ্যাঁ হ্যাঁ
আরে ভাই আইতাছি এক জায়গায়, আবার একটা মহিলা পড়ে গেছে বাচ্চা, আর একটু আগে আবার আমার চাক্কার নিচে অলমোস্ট নিচে চলে আসছিল একটা বিড়াল। কি যে একটা অবস্থা। বসেন ভাইয়া, বসেন, যাবো?
হ্যাঁ বসছি।
বিসমিল্লাহ। এই মেডিকেল হিসাবে আপনার ডিসকাউন্ট দিছে নাকি? 120 টাকা হিসাব আপনার, 13 টাকা 35 পয়সা ডিসকাউন্ট।
হ্যালো, হ্যাঁ না বাইরে সমস্যা নাই, বলেন বলেন।
এই ট্রিপটা কমপ্লিট হয়ে গেল আলহামদুলিল্লাহ। আলহামদুলিল্লাহ এই ভাইরে নামাইলাম, 10 সেকেন্ড হয়নি, সাথে সাথে পাঠায় আর একটা রিকোয়েস্ট চলে আসছে। যাত্রী আছে বুয়েট, আর যাবে হলো রমনার কোন জায়গায় জানি, এসকাটন গার্ডেন রোড, রমনা। চলেন তাড়াতাড়ি পিক করি গা। আসসালামু আলাইকুম জেরিন আপু, আপনার তখন লোকেশনে চলে আসছি। কোন হলটা আপু? সাবেক উন্নাহার সনি হল। এই হলের গেট দিয়ে ঢুকবো আর কি। মিন্টু রোড দিয়ে গিয়ে আমরা কি যে মগবাজার ব্রিজের নিচ দিয়ে যাবো? মিন্টু রোড দিয়ে? ও যে লেডিস ক্লাবের অপোজিটে যে একটা গলি ঢুকছে, আচ্ছা বুঝতে পারছি, চলেন বিসমিল্লাহ।
তবে আজকে এতগুলো খারাপ ঘটনার মধ্যে একটা ভালো ঘটনা হলো, আমার pathao য়ের রিকোয়েস্টের জন্য অপেক্ষা করা লাগতেছে না। একটু পর পরই pathao য়ের রিকোয়েস্ট ঢুকে গেতেছে, যাত্রী শুধু নামাই আর সাথে সাথে রিকোয়েস্ট চলে আসে। তো এই আপুকে নিয়ে যখন আমি মিন্টু রোডের দিকে যাচ্ছিলাম তখনই একটা কাপলের সাথে দেখা হইলো। তারা নাকি কক্সবাজার, বান্দরবান এগুলা ট্যুর দিয়া আসতেছে। ইনশাল্লাহ আমিও একদিন ট্যুরে যাব, আর আমি যদি ট্যুরে যাই সেটার ভিডিও অবশ্যই আপনাদের সাথে শেয়ার করব।
ভাইয়া কি ট্যুরে যাচ্ছেন নাকি? কোথা থেকে? কক্স থেকে আসলেন? রান্না দিছিলেন কখন? ফজরে? ভাইয়ের কি চ্যানেল আছে? চ্যানেল আছে আপনার কোনো? না এভাবেই শখে? অনেক বড় ট্যুর দেয়, চট্টগ্রাম, বান্দরবান, কক্সবাজার। এখানেই আপু যে ইনফরমেশনটা দিলেন আপু, 98 টাকা 84 পয়সা আসছে।
আপনার কাছে কি 500 টাকা ভাঙতে হবে?
500 টাকা দেখতে হবে আপু, হতে পারে, হবে 300 400। ওকে আপু, আসসালামু আলাইকুম। আলহামদুলিল্লাহ pathao আর একটা রিকোয়েস্ট চলে আসছে। যাত্রী আছে এই ইস্কাটন গার্ডেনের সেখানেই, আর যাবে হলো জিগাতলা। আর এটা হলো আজকে আমাদের 4 নাম্বার ট্রিপ। তো আমাদের 4টা থেকে যে 8টার মধ্যে কোয়েস্টটা আছে ওটা কমপ্লিট হয়ে গেছে। এখন বাজে হলো 6টা 20, 6টা 20-এই কমপ্লিট হয়ে গেছে আলহামদুলিল্লাহ। চলেন যাত্রীকে যাই আগে পিক করি। মিফতাহুল হাসান ভাইয়া, ভাইয়া জিগাতলা যাবেন? চলেন। রোডে যে জ্যাম কি হয়েছে আল্লাহ জানে, প্রচন্ড জ্যাম।
তো এই ভাইয়াকে আমি পিক করলাম লেডিস ক্লাবের সামনে থেকে এবং ভাইয়ার গন্তব্য হলো জিগাতলা। আমাকে ম্যাপের মধ্যে দেখাইতেছিল যে প্রায় 3.5 কিলোমিটার পথ, কিন্তু যেহেতু রাস্তায় অনেক জ্যাম ছিল ম্যাপে দেখাইতেছিল যে 25 থেকে 30 মিনিট লাগবে, কিন্তু ভাই আমাদের জিগাতলা পৌঁছাইতে লাগছে পুরো 1 ঘন্টা 5 মিনিট। ভাই এত ভালোই তো যদি দুইজন মিলা বাইকটা রেখে হাঁটা ধরতাম মনে হয় আধা ঘন্টায় পৌঁছায় যেতাম।
মানে এখানে আর বের হওয়ার রাস্তা নাই, তাই তো?
আমার জানা নেই, সম্ভবত নাই।
আচ্ছা আচ্ছা,
হেঁটে বের হওয়া যায়।
আমি আপনার রিকোয়েস্ট অ্যাকসেপ্ট করার আগে দেখলাম মাত্র 4 কিলোমিটার পথ, কিন্তু মনে হয় না, মানে মনে হলো যে অনেক বড় ট্যুরে এলাম। যাত্রা শেষ করুন।
হ্যাঁ,
দেন 99 টাকা 28 পয়সা।
Thank you. হ্যাঁ।
ওকে, thank you ভাইয়া, আসসালামু আলাইকুম। প্রায় 1 ঘন্টা লাগছে এই রাইডটা শেষ করতে। 17 টাকা ডিসকাউন্ট আছে আবার যাত্রীর। আলহামদুলিল্লাহ pathao আবার একটা রিকোয়েস্ট চলে আসছে। যাত্রী আছে ধানমন্ডি মিতালি রোড, যাবে হলো Azimpur Lalbagh Pearl Harbor community centre.
হাতে রাখতে পারবেন?
তাহলে আপনি এটা রাখবেন, কোনোভাবে রাখেন
আমরা কি ভিতর ভিতর দিয়ে চলে যাবো?
কিন্তু সামনে জায়গা
মেন রোড দিয়ে? মেন রোডে কিন্তু মারাত্মক জ্যাম, গণকপুর দিয়ে চলে গেলে সবচেয়ে ভালো হবে। এটা এখানে ঝুলাই দিতে পারবেন আপনি?
তাহলে বসবো কিভাবে?
না, এটা এখানে ঝুললে আপনি বসতে পারবেন, কিছু হবে না,
না না, বসতে পারবো না।
ইজিলি পারবেন, এটা আপনাকে ট্রাবল করবে না।
আপলোড করবে না,
তিনজন বসে এটা এখানে ঝুলে থাকে, এই আপনার পা থাকবে এখানে। আপনি বসেন, দেখেন ট্রাবল করে নাকি। আপনি বসেন নাকি? বিসমিল্লাহ।
তো দেখলেন তো আপনারা এই যাত্রীর কাহিনী, হয়তো আপনারা বুঝতে পারছেন। আমি এই যাত্রীরে কইতাছিলাম যে হেলমেটটা এখানে ঝুলিয়ে দিই তারপর আপনি বহেন, কারণ উনি নাকি হেলমেট পরতে পারবো না, দাওয়াতে গেতাছে চুলমুল নষ্ট হয়ে যাবো গা। কিন্তু যখন আমি গাড়িতে হেলমেটটা ঝুলিয়ে দিলাম তখন উনি কইতাছে যে না, উনারা নাকি হেলমেটটা ডিস্টার্ব করবো, হেলমেটটা লাস্টে উনি পিন্দাই নিল।
ভাইয়া 91 টাকা 10 পয়সা আসছে, আপনার 22 টাকা ডিসকাউন্টও দিছে, 22 টাকা 27 পয়সা। না মানে আপনার ভাড়া আসছে আরো বেশি, মানে 22 টাকা আপনি ডিসকাউন্টও পেয়েছেন, ডিসকাউন্টের পর হ্যাঁ ডিসকাউন্ট করে তারপর আপনার 91 টাকা কি পে করতে হবে, রিটার্ন পাবেন।
ডিসকাউন্ট পাইছে 22 টাকা দিব।
9 টাকা বেশি দিবেন কি? আমি 1 টাকা কম রাখি।
আপনার ওটা কি ইউটিউবার ইয়া কি ঢাকা বলবে
ঢাকাইয়া বাইকার। এই ভিডিও আজকের এই 2টা 3টার মধ্যে। আলহামদুলিল্লাহ ঘড়িতে সময় এখন 8:34। আরো একটা রিকোয়েস্ট চলে এসেছে পাঠাবে, যাত্রী আছে ইরাকি মাঠ আজিমপুর, আর যাবে হলো খিলগাঁও খিলপাপাড়া। ভাইয়া যাবেন খিলগাঁও? চলেন। কিভাবে বেরোলে ভালো হবে? নিউ মার্কেটের এখান দিয়ে বেরোলে ভালো হবে?
নিউ মার্কেট দিয়েও বেরোতে পারেন, অথবা ওই যে ঢাকা ভার্সিটির বিরুদ্ধে বাইরে
ঢাকা ভার্সিটিতে তারপর যে টিএসসি দিয়ে মেয়ে ঢুকতে দেয় না, তো নিউ মার্কেট দিয়ে বেরো অমনি জায়গা চলেন।
নিউ মার্কেট দিয়ে বেরোতে, মার্কেট দিয়ে বেরোয় আপনি শাহবাগ দিয়ে
হ্যাঁ হ্যাঁ চলেন।
তো এটা হলো আজিমপুর কবরস্থান। এটার সাথে আমার অনেক ইমোশন যুক্ত আছে, কারণ আমাদের ফ্যামিলির ম্যাক্সিমাম মানুষজন এই আজিমপুর কবরস্থানেই শায়িত আছে। আল্লাহ তাআলা যেন তাদের সবাইকে জান্নাতুল ফেরদাউস নসিব করে, আমিন। আর ভাই, এ ভাইরে নিয়ে যাওয়ার কথা ছিল খিলগাঁও ঢাকা হোটেল, কিন্তু তারা আমি আগেই নামায় দিয়েছিলাম রেলগেটের সামনে, কারণ যে পরিমাণে জ্যাম উনি বিরক্ত হয়ে গেছে গা। আর বিরক্ত হবেই বা না কেন ভাই বলেন, মাত্র 6 কিলোমিটার পথ যাইতে লাগছে আমাদের 1 ঘন্টা 20 মিনিটের মতো।
ভাই আজাবের একটা এলাকা আজাব। ভাইয়া 174 টাকা 98 পয়সা।
আর 20 টাকা দেন।
ওকে ভাইয়া thank you.
তো এখন ঘড়িতে বাজতাছিল 10টা 10, পাঠায় আমি আরও একটা রিকোয়েস্ট পেয়ে গেছিলাম, কিন্তু অ্যাকসেপ্ট করুম কিনা বুঝতাছিলাম না। রাত্রি ছিল খিলগাঁও তালতলা আর যাবে হলো শনি আখড়া। এই 10টা 10-এ যদি শনি আখড়া যাই, দেশের যে অবস্থা, আবার বাসায় ফিরতে টাইমে ট্রিপ পামো কিনা, সব মিলে অ্যাকসেপ্ট করতে চাইনি। কিন্তু তারপরেও কেমনে জানি আমি অ্যাকসেপ্ট কইরা লাইছি। আর যাত্রীরে পিক করার সময় আমি মাইকটা অন করতে ভুলে গেছি, যে কারণে আপনারা এখন কোনো সাউন্ড শুনতেছেন না।
তো লাগে গলায় ব্যথা, আমি তো খেয়ালই করি নাই।
হ্যাঁ, গলায় মাত্র পড়ছি, বাইকে বসে, বাইকে বসে পড়ছি।
জি ও
ঝাঁকাঝাঁকি লাগলে।
ডাটা অফ করে রাখছিলাম, বন্ধ না হয়ে যায় ফোনটা। ভাইয়া 166 টাকা 10 পয়সা এই।
হ্যাঁ,
ভাইয়া যা বলছে তাই আইছে, 166 টাকা 10 পয়সা।
আমি দেখছি 180, আপনি 180 লেখা দেন।
আল্লাহ ভাইয়া ব্যাক পেমেন্ট কত?
180 টাকা।
ওকে thank you ভাইয়া, আসসালামু আলাইকুম, ভালো লাগলো অনেক। ঠিক আছে ভাইয়া। ঘড়িতে বাজে এখন 10:30।
তো 10:30টায় ওই ভাইয়াকে রায়েরবাগ নামানোর পরে আমি আস্তে আস্তে কইরা সাইড দিয়া দিয়া শনি আখড়া ব্রিজ পর্যন্ত আসলাম। দেখলাম কোনো যাত্রী পাই নাকি। 20 মিনিট অপেক্ষা করার পর আমি কোনো যাত্রী ছাড়াই বাসার দিকে রওনা দিয়া দিলাম, কারণ ওই এলাকাটা আমার কাছে সেফ মনে হইতাছিল না। তাহলে চলেন আর বেশি কথা না বাড়ায় হিসাব কিতাবে চলে যাই, এমনি ভিডিওটা অনেক বড় হয়ে গেছে গা। তাহলে চলেন শুরু করি আজকের ভিডিওর সবচেয়ে ইম্পর্টেন্ট পার্ট, সেটা হলো হিসাব কিতাব। তো আজকে আমি সবগুলো ট্রিপই মারছি pathao মাধ্যমে। টোটাল 8টা ট্রিপে আমি ইনকাম করছি 1081 টাকা, আর দুইটা কোয়েস্ট বোনাস পাইছিলাম, একটা 130 টাকা আর একটা 100 টাকা। তাহলে সব মিলে যোগ করলে দাঁড়ায় 1311 টাকা, আলহামদুলিল্লাহ। তো আজকে আমি বাসা থেকে বেরিয়েছিলাম দুপুর 3টা বাজে আর বাসায় ব্যাক করলাম রাতের 11টা বাজে, মানে টোটাল 8 ঘন্টা আমি ride share করলাম। আর আজকে আমার বাইক চলছে টোটাল 75 কিলোমিটার। তাহলে তেল বাবদ খরচ ধরেন 250 টাকা, যদি 1311 টাকা থেকে 250 টাকা বাদ দিই তাহলে থাকে 1061 টাকা। 8 ঘন্টা ride share করে 1061 টাকা কামাইলাম, আলহামদুলিল্লাহ। তো যাই হোক, আজকে ভিডিওটা এভাবেই অনেক বড় হয়ে গেছে, তাই আর বেশি লম্বা করব না। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আশেপাশে কি হইতাছে না হইতাছে সবকিছুর খবর রাখবেন, সতর্ক থাকবেন। চুরি ডাকাতি ছিনতাই এগুলার বিরুদ্ধে এখন জনগণকেই দাঁড়াতে হবে, তাহলেই এর সমাধান মিলবে ইনশাআল্লাহ। আমার ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে একটা লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব কইরা দিয়েন, আর কমেন্ট কইরা কিছু জানতে চাইলে জানতে পারেন। ফেসবুক থেকে দেখলে একটা ফলো কইরা দিয়েন। আজ এ পর্যন্তই, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।